দিনের বেলা থেকে রাতের বেলা কালীঘাটের মন্দিরটা আরো ভীষণ একবারে অসাধারণ দেখতে। রাতের সন্ধ্যের বেলায় কালীঘাটের এই মন্দির এক স্বর্গীয় রূপ নেয়। আমি পুজোটা দিলাম, খুবই ভালো লাগলো। নমস্কার বন্ধুরা, Offbeat Destiny র একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমাদের সিটি অফ জয় অর্থাৎ কলকাতা, আমাদের এই কলকাতার বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন জায়গায় তো প্রচুর কালী মন্দির, ঐতিহ্যবাহী কালী মন্দির ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কারুর বয়স 200 বছর বা কারুর বয়স 300 বা 400 বছরেরও বেশি পুরানো। তো সেরকমই একটা ঐতিহ্যবাহী কালী মন্দির হচ্ছে আমাদের কালীঘাটের কালী মন্দির। আর আজকে আমি হঠাৎ করে কালীঘাটের কালী মন্দির যাচ্ছি কেন, তার একটা কারণ আছে। তোমরা ইউটিউব বা সোশ্যাল মিডিয়াতে অনেক অনেক মন্দির, কালীঘাটের কালী মন্দিরের ভিডিও দেখেছো, কিন্তু এই রিসেন্টলি কালীঘাটের কালী মন্দিরকে নতুনভাবে সংস্করণ করে এক অনন্য রূপ দেওয়া হয়েছে। এক অসাধারণভাবে সেজে উঠেছে আমাদের কালীঘাটের কালী মন্দির। আর আমি সেই মন্দির, সেই ভিডিও, সেটাই আমি তোমাদের মধ্যে ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। তো চলো রওনা দেওয়া যাক কালীঘাটের কালী মন্দিরের দিকে। আর তার আগে বলে রাখি ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য, কারণ এই ভিডিওর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমি দিয়ে দেবো। যেমন তোমরা কিভাবে আসবে, কখন আসবে, মন্দির কখন খোলা থাকে, তোমরা কিভাবে পুজো দেবে, তো এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আমি দিয়ে দেবো এই ভিডিওর মধ্যে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি স্কিপ করলে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশান তোমরা মিস করে যেতে পারো, তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে আমাকে আশীর্বাদ করতে ভুলবেন না। তাহলে চলুন রওনা দেওয়া যাক কালীঘাটে কালী মন্দিরের দিকে। তো এখন বাজে, তোমাদেরকে দেখাই, প্রায় 5টা বাজতে যাচ্ছে, 4:42। এখন বাজে 4:42। আর আমি এখন চলে এসেছি কালীঘাটের স্কাই ওয়াকের কাছে, যেখানে নতুন স্কাই ওয়াকটা তৈরি হচ্ছে। তো আমি এবার তোমাদেরকে জানাই তোমরা এই কালীঘাটের কালী মন্দির কিভাবে আসবে। তোমরা যারা হাওড়া থেকে আসছো, তারা হাওড়া থেকে যে কোনো বাস ধরে চলে আসবে কালীঘাটের কালী মন্দিরের কাছে। প্রায় প্রত্যেকটা বাসই আসছে, ঠিক আছে।
আর না হলে মেট্রো সুবিধা আছে, তোমরা যদি মেট্রোয় করে আসো, মেট্রোয় করে চলে আসবে Kalighat metro station. Kalighat metro স্টেশনের 1 নম্বর গেট দিয়ে বেরিয়ে 2 মিনিট হাঁটলে পড়বে কালীঘাটের স্কাই ওয়াক, যেটা নতুন তৈরি হচ্ছে। তার স্কাই ওয়াকের নিচে দিক দিয়ে হেঁটে 2 থেকে 3 মিনিট হাঁটলেই তোমরা মন্দিরে পৌঁছে যেতে পারবে। চলো আমি যাব, এর যে নতুন স্কাই ওয়াকটা তৈরি হচ্ছে এর নিচে দিক দিয়ে হেঁটে আমি বাঁ দিক হয়ে চলে যাব। তো আমাদের দক্ষিণেশ্বরের কালী মন্দিরে যেরকম স্কাই ওয়াক তৈরি হয়েছে, ঠিক সেই রকম সেই আদলেই এই কালীঘাটের মন্দিরেও স্কাই ওয়াকটা তৈরি হচ্ছে। এখনো মোটামুটি 1 বছর থেকে 2 বছর টাইম লাগবে এই স্কাই ওয়াকটা পুরোটা তৈরি হতে। এই স্কাই ওয়াকের নিচে দিক দিয়ে সোজা 5 মিনিট হেঁটে গেলেই পড়বে কালী মন্দির। আর যারা বয়স্ক বা বৃদ্ধ মানুষ আছেন তারা একটু এই রাস্তা দিয়ে এলে সাবধানে আসবেন, কারণ এখনো রাস্তাটা পুরোপুরিভাবে তৈরি হয়নি। স্কাই ওয়াক তৈরি হয়ে গেলে তো আর কোনো অসুবিধাই হবে না, অবশ্যই ভালোভাবে আসতে পারবে। ওই যে দূরে দেখা যাচ্ছে স্কাই ওয়াক, আর এই স্কাই ওয়াকটা শেষ করেই মন্দিরের করিডোর শুরু হচ্ছে এবং এই করিডোরটাকে নতুনভাবে সংস্কার করে পুরো তৈরি করা হয়েছে। আর মূল মন্দির হচ্ছে ওটা। আর স্কাই ওয়াক শেষ করি ফার্স্টে আছে 3 নম্বর আর 2 নম্বর গেট পরপরই আছে। আর তার 3 নম্বর 2 নম্বর গেটের মাঝখানে অনেক পুজোর ডালার দোকান আছে, পুজো সামগ্রিক দোকান আছে, ঠিক আছে। ওদিকে গেটটা পড়বে 2 নম্বর, এটা 3 নম্বর। কালীঘাটের সম্পূর্ণ মন্দিরটাকে নতুনভাবে তৈরি করা হচ্ছে, একদম নতুন রূপে সজ্জিত করা হচ্ছে। আর নিচে প্রচুর ডালার দোকান আছে, পুজো সামগ্রিক দোকান আছে। এখান থেকে তোমরা ডালা কিনে মাকে পুজো দিতে পারো। আর এই ডালার প্রাইস শুরু হচ্ছে 51 টাকা থেকে 1051 টাকা পর্যন্ত, ঠিক আছে। আর এর ওপরে খুব সুন্দর দেবদেবীর ছবি আঁকা আছে। তো এই ওপরে এইগুলো যখন সন্ধ্যা হবে এবং যখন লাইট জ্বলবে আরো ভালো লাগবে।
আর তোমরা যে ডালা নেবে, এই ডালার টাকার সাথে কিন্তু মন্দিরের পুরোহিতের টাকা, যে উনি যে দক্ষিণাটা নেবেন সেটা কিন্তু ইনক্লুড নয়, ওনাকে কিন্তু আলাদা করে দক্ষিণা দিতে হবে। তোমরা যখন পুজো দিতে যাবে, তোমরা পুজো দেওয়ার আগে মন্দিরের পুরোহিতের সাথে দক্ষিণার ব্যাপারটা একবার কথা বলে নিও। এই দিক দিয়ে পড়বে 5 নম্বর গেট, আর আমরা ঢুকবো 5 নম্বর গেট দিয়ে। আর 5 নম্বর গেটকে বলা হয় এই কালীঘাটের মন্দিরের দক্ষিণ দুয়ারি গেট, ঠিক আছে। আর মা যে গর্ভগৃহে বসে আছেন, তো ওই 5 নম্বর গেটের দিকেই মুখ করে বসে আছেন বলে অনেক ভক্তরা 5 নম্বর গেটের ভেতর দিক দিয়ে প্রবেশ করে। এই গেটটা হচ্ছে 1 নম্বর গেট, ঠিক আছে। আর আমি প্রবেশ করব ওই দিক দিয়ে। আর এটাই হচ্ছে মন্দিরের 5 নম্বর গেট। জয় মা কালী। এটা হচ্ছে 5 নম্বর গেট। আমরা 5 নম্বর গেট দিয়ে প্রবেশ করেছি। 5 নম্বর গেট দিয়ে প্রবেশ করি সামনে দেখতে পাবে বলিঘর। তো এই বলিঘরে পুজো দেওয়া হয়, ঠিক আছে। আর তোমাদেরকে দেখাই, ওইটা হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরের যে চূড়োয় তিনটে কলস রাখা আছে, তিনটে যে কলস সোনালি রঙের রাখা আছে, ওটা কিন্তু 5 কেজি সোনা দিয়ে তৈরি, ওটা পুরোটা সোনার, ঠিক আছে। মূল মন্দিরের সামনে আছে এটা নাট মন্দির, এবং মূল মন্দিরের পাশেই আছে রাধাকৃষ্ণ মন্দির, এবং তার পাশেই আছে আটচালা বিশিষ্ট দুটো মহাদেবের মন্দির। এবং আমাদের এই কালীঘাটের কালী মন্দিরটা হচ্ছে আটচালা বিশিষ্ট মন্দির।
এবার এই মন্দির সম্পর্কে কিছু কথা আমি আপনাদের জানিয়ে রাখি। পৌরাণিক মত অনুসারে কালীঘাটের কালী মন্দির 51 সতীপীঠের একটি। দেবীর ডান পায়ের আঙুল এই অঞ্চলে পড়েছিল। সমগ্র কলকাতার মধ্যে কালীঘাটই হলো একমাত্র শক্তিপীঠ। 15 শতকে রচিত মনসার ভাসান এবং 17 শতকে রচিত কবি কঙ্কনচণ্ডীতে এই মন্দিরের উল্লেখ পাওয়া যায়। লোকমতে মন্দিরটি নির্মাণ করেন সাবর্ণ রায় চৌধুরী 1809 সালে। নির্মাণ কাজ শুরু হয়েছিল 1798 সালে। এই সম্পূর্ণ নির্মাণ কাজটি সম্পূর্ণ করতে 11 বছর সময় লেগেছিল। বর্তমানে এই মন্দিরটি রেনোভেশনের দায়িত্বে আছেন রিলায়েন্স গ্রুপ। আর 1835 সালে কাশীনাথ রায় মন্দির চত্বরে একটি বিশাল বড় নাট মন্দির নির্মাণ করে দেন। মন্দিরে যখন প্রচুর ভক্তদের ভিড় হয় তখন এই ব্যারিকেডের মধ্য দিয়ে ভক্তদেরকে মায়ের মন্দিরে ঢোকানো হয়। তো এখন ভিড় নেই, এখন তাই এটা পুরো খালি। আর ওটা হচ্ছে মূল মন্দির, ঠিক আছে। আর মূল মন্দিরের চূড়ায় যে কলসটা আপনারা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে সোনার, পুরোটাই তিনটে যে কলস রাখা আছে ওটা 5 কেজি সোনা দিয়ে তৈরি করা হয়েছে। আর সামনেই আছে রাধাকৃষ্ণ মন্দির। চলুন আমি দেখাবো এবার রাধাকৃষ্ণ মন্দিরকে আপনাদেরকে। 4 নম্বর গেট দিয়ে ঢুকে ডান দিকে পড়বে এই কুণ্ডটি এবং এই কুণ্ডর চারিদিকে দশম মহাবিদ্যার 10 দেবীকে টেরাকোটা কাজের মাধ্যমে খুব সুন্দরভাবে অসাধারণ দক্ষতায় ফুটিয়ে তোলা হয়েছে। তো আমি এখন মন্দিরের ভেতরে পুজো দিয়ে জাস্ট বাইরে বেরিয়ে এলাম। গর্ভগৃহে ফটো বা ভিডিও নিষিদ্ধ, তোমরা ফটো বা ভিডিও কোনো কিছু করতে পারবে না। আর আমি পুজো দিলাম কোন দোকান থেকে সেটা তোমাদেরকে বলি। 5 নম্বর গেট, 5 নম্বর গেটের ঠিক উল্টো দিকে আছে কমলা ভান্ডার, এই দোকানটা কমলা ভান্ডার। তো এই দোকান থেকে আমি দাদাকে বললাম একটা 51 টাকার একটা ডালা তৈরি করে দিতে। দাদা আমাকে 51 টাকার ডালা তৈরি করে দিয়েছিল। তো আমি সেই ডালা নিয়ে পুজোটা দিয়ে দিলাম, ঠিক আছে। আর মন্দিরের এই দোকানের একটা নিজ পুরোহিত আছে, উনি আমাদেরকে নিয়ে গেলেন। তো আমি বলবো যে যদি তোমরা আসো বা পুজো দিতে আসো এই দোকান থেকে নিও, ওনাদের দোকানের পুরোহিত আছে, উনি গিয়ে তোমাদেরকে পুজো দিয়ে দেবেন। তোমাদের যেটা মনে হয় ওনাকে দেওয়ার সেটা দিয়ে দেবে। ব্যবহার খুবই ভালো, ঠিক আছে। তো আমার সাথেও সেরকমভাবে আমি পুজোটা দিলাম, খুবই ভালো লাগলো। চলো এবার যাব আদিগঙ্গার দিকে।
এটা হচ্ছে 1 নম্বর গেট। 1 নম্বর ঠিক গেটের অপোজিট দিক দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তা দিয়ে এগিয়ে গেলেই পড়বে আদিগঙ্গা। তো আমি এখন আদিগঙ্গাটা ঘুরে আসবো। জয় কালীমা।
ভিডিও কলে দেখবো কি করছিস।
এদিকে আছে সন্তোষী মাতার মন্দির। আর এটা হচ্ছে আদিগঙ্গা, যেটা এখন সংস্কারের কাজ চলছে। আদিগঙ্গার ঠিক পাশেই রয়েছে মা বগলা ও নবগ্রহ মন্দির। তো তোমাদেরকে আমি দিনের বেলা ওই কালীঘাটের মন্দিরটাকে দেখিয়েছি যে দিনের বেলা কালীঘাটের মন্দিরটা যে নতুনভাবে সংস্করণ করা হয়েছে, যে রেনোভেট করা হয়েছে, কেমন লাগছে। আর রাতের বেলাও এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি। দিনের বেলা থেকে রাতের বেলা কালীঘাটের মন্দিরটা আরো ভীষণ একবারে অসাধারণ দেখতে, আরো ভীষণ ভালো লাগে এই মন্দিরটাকে। তো তোমরা, আমি বলবো তোমরা বিকেল বেলাটা এসো, বিকেলবেলা মাকে দর্শন করো, মায়ের পুজো দাও, ওটা আদিগঙ্গাকে দর্শন করো। দর্শন করার পর সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যেবেলায় এই যে একটা স্বর্গীয় প্রভা, মানে একটা স্বর্গীয় অনুভূতি যে প্রকাশ পাচ্ছে, সেটা তোমরা দেখতে পাবে। রাতের সন্ধ্যেবেলায় কালীঘাটের এই মন্দির এক স্বর্গীয় রূপ নেয়।
এবার তোমাদেরকে জানিয়ে রাখি এই মন্দির কখন খোলা থাকে। কালীঘাটের এই কালী মন্দির খোলা থাকে ভোর 4টে থেকে দুপুর 1টা পর্যন্ত, বিকাল 4টে থেকে রাত 8:30 পর্যন্ত। তোমরা এই দুটো টাইমই পুজো দিতে পারবে। আর সন্ধ্যে 6:30 থেকে মায়ের মঙ্গল আরতি শুরু হয়ে যায়, ঠিক আছে। আর তোমরা যারা পুজো দেবে, তোমরা 51 টাকা থেকে ডালা শুরু, 1051 টাকা পর্যন্ত ডালা আছে। তোমরা ডালা কিনে নিজেরাও পুজো দিতে পারো, অথবা যদি তোমরা লাইনে না দাঁড়িয়ে থাকতে চাও, তোমরা ভিআইপি লাইনের ব্যবস্থা আছে, তো তোমরা ভিআইপি লাইনের মাধ্যমেও মাকে পুজো দিতে পারো। তবে হ্যাঁ, পুজো দেওয়ার সময় যে ডালাটা কিনবে সেই ডালার সাথে কিন্তু পুরোহিত মশাইয়ের যে দক্ষিণা সেটা ইনক্লুড নয়, সেটা আলাদাভাবে পুরোহিত মশাইকে দিতে হয়। তো পুজো দেওয়ার আগে পুরোহিত মশাইয়ের কাছ থেকে তোমরা দক্ষিণার ব্যাপারটা ঠিক করে নেবে, ঠিক আছে। তো এই ছিল কালীঘাট মন্দিরের নতুন রূপ। তো আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর আমি বলবো যারা নতুন ভিউয়ার্স আছো, যারা আমার ভিডিও দেখছো, তো অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। এরপর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।